আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারলে বেতন তো পাবেই না, এমনকি দল থেকে বাদও পড়তে পারেন ক্রিকেটারেরা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কা সফরের আগে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে অধিনায়ক করে বিসিবি। কিন্তু অধিনায়ক পরিবর্তনের প্রভাব পড়েনি ক্রিকেটারদের পারফরমেন্সে। উল্টো অধিনায়ক হিসেবে নিজের প্রথম ম্যাচে বড় লজ্জায় পড়েছেন মিরাজ। একসময় এক উইকেটে শত রান করা দলটি মাত্র পাঁচ রানের ব্যবধানে উইকেট হারায় সাতটি। বড় ব্যবধানে হারের সঙ্গে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। শনিবার পাঁচ জুলাই দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। সেই ম্যাচে জয় না পেলে সিরিজ হারের শঙ্কা টাইগারদের সামনে। এমন হতশ্রী পারফরমেন্সের পর দল নিয়ে প্রশ্ন উঠেছে সারা দেশে, সমালোচনার মুখে পড়েছে নির্বাচকেরাও। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে, পরের ম্যাচে বাংলাদেশ যদি শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করতে না পারে তাহলে তাদেরকে বেতন আটকে দেওয়া হবে, কোনো বেতন দেওয়া হবে না এবং পরবর্তীতে তাদেরকে দল থেকে বাদ দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এমনটা যদি করা হয় তাহলে কেমন হবে জানিয়ে দিন কমেন্ট বক্সে।